আচ্ছা, আপনাদেরকে একটা বেসিক বই দেওয়া হয়েছে না আমাদের প্রতিষ্ঠান থেকে, গ্লোবালের?
জি জি।
এই বেসিক বইতে বাচ্ছিমের উচ্চারণের নিয়ম টিয়ম কিন্তু কিছু লেখা আছে, ঠিক আছে?
আর বিপি কার, এটা তো অনেক সাউন্ড আসতেছে।
এই যেখান থেকে সাউন্ড আসতেছে মিউট করেন।
ওই যে বিপি মিউট করছে।
এই কত পৃষ্ঠায় আছে বাচ্ছিমের নিয়মগুলো একটু বলেন তো দেখি।
বাচ্ছিম দেখি
স্যার বই পাই নেই এখনো পর্যন্ত, বইটা পাইলাম না।
বই পান নাই?
স্যার বাউন্ন বাউন্ন পৃষ্ঠা স্যার।
আচ্ছা
বাউন্ন পৃষ্ঠা।
বাচ্ছিম বাহান্ন পৃষ্ঠা আছে, লেসন ফোর।
আচ্ছা আচ্ছা, এটার পিডিএফ আমার কাছে আছে, যদি এই পিডিএফ থেকে আমি কখনো পড়াইনি, তারপর আজকে আপনাদেরকে ধরছি। আপনারা অনেকে গত ক্লাসে বলেছেন যে একটু নিয়ম কানুন শেখান, ঠিক আছে? তো অল্প কিছু আলোচনা করবো, একদিনে সব কিন্তু কঠিন মনে হবে, আমি অল্প অল্প করে শেখাবো। আর যেহেতু বইতে পড়তে গিয়ে আমাদের বারবার রিপিট করতে হবে, সেক্ষেত্রে আমি একদিনে সব দিই না, অল্প অল্প করে দিই, ঠিক আছে? তাহলে দেখেন হিয়তের পরে হচ্ছে আ, কি হয়েছে? হা, নিচে গিয়ক কি হয়েছে?
হ্যাঁ।
ক, হাক। এখানে কি হাক।
হাক।
আবার গিয়কের নিচে আছে ইয়, কি হয়েছে? এই যে গিয়ক, এই যে গিয়ক, এখানে ক এ ক উচ্চারণ হবে, নিয়ম হচ্ছে এটা, আর কোনো নিয়ম নাই। তাহলে এখানে উচ্চারণ হবে কি?
হাক
হাক্কিয়।
হাক্কু হাক্কিও।
হাক্কিয়।
উচ্চারণ কি হবে?
হাক্কিয়।
হাক্কিও।
হাক্কি অর্থ কি?
হাক্কিয়।
বিদ্যালয়। হাক্কি অর্থ কি? বিদ্যালয় অথবা স্কুল।
বিদ্যালয়।
তাহলে এখানে উচ্চারণ কি? হাক্কিয়। উচ্চারণ কি?
হাক্কিয় বিদ্যা হাক্কিয় বিদ্যালয়।
হাক্কিও।
হাক্কিয় বিদ্যালয়। আচ্ছা, তারপর হচ্ছে দেখেন দ্বিগুতের নিচে আবার দ্বিগুত, কি হয়েছে এখানে?
দুধ।
দুধ।
ধুধ।
দুধ।
আচ্ছা, দ্বিগুত যদি কোনো শব্দের শুরুতে আসে থ উচ্চারণ হবে, এই পর্যন্ত ঠিক আছে?
হ্যাঁ।
জি।
থুত। আবার দ্বিগুত যদি বাচ্ছিম হয় ত উচ্চারণ হবে, এবার কি হয়েছে বলেন?
থুত।
থুত।
থুত। এবার কি হয়েছে? থুত।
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 এই ত বাচ্চিমের পরে যদি গিয়ক আসে, ত বাচ্চিমের পরে যদি কি আসে?
ইউ.
গিয়ক আসে।
গিয়ক আসে, গিয়ক, গিয়কের উচ্চারণ ক হবে।
তাহলে ক হয়ে যাবে।
এখন বলেন উচ্চারণ কি হবে এখানে?
থুত, থুতক।
এই যে থু আর ত, থুত, আর এখানে হবে কি?
থুত।
ক।
ক।
থুতক।
এই গিয়কের পরে ই লাগাবো আর কি, থুতকি। উচ্চারণ কি হবে?
থুতকি। থুতকি।
কি
থুতকি।
হ্যাঁ, থুতকি। তাহলে দ্বিগুতের নিচে আবার দ্বিগুত থুত, এখানে হবে কি থুত। আবার গিয়কের পরে ই, কি হয়েছে?
থুত। থুতকি।
থুতকি। উচ্চারণ হবে থুতকি।
থুতকি।
উচ্চারণ কি হবে?
থুতকি।
উচ্চারণ হবে যে থুতকি, উচ্চারণ
থুতকি।
থুতকি।
হবে থুতকি। এ থুতকি অর্থ কি জানেন? শোনা, লিসেনিং আর কি। থুতকি অর্থ কি?
সোনা।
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 শোনা অথবা লিসেনিং। লিসেনিং পড়েন আপনারা, আপনারা ইয়েতে পাবেন এই যে ইপিএস টপিক থুতকি, ইপিএস টপিক
থুতকি।
থুতকি।
থুতকি, লিসেনিং। আচ্ছা, তাহলে প্রথমটা লিখেছে হাক্কিও, দ্বিতীয়টা লিখেছে কি?
থুতকি।
তুর্কি।
থুতকি, থুতকি।
থুতকি।
আচ্ছা, আর আপনাদেরকে আমি বলেছিলাম এরকম একটা নিয়ম বলেছিলাম, রিউলের পরে যদি রিউল আসে, রিউলের পরে যদি রিউল আসে উচ্চারণ কি হবে?
ল ল ল
লয় লয়।
লয়।
লয় ল।
আবার নিয়নের পরে যদি রিউল আসে উচ্চারণ কি হবে?
ল ল ল।
এটাও লয় লয়।
লয় ল। আবার যদি রিউল প্লাস নিয়ন আসে উচ্চারণ কি হবে?
হলো।
এটাও লয় লয়।
লয় ল।
এটাও লয় ল। তাহলে আসেন আমরা এটা দিয়ে কিছু উদাহরণ দিই।
নয়
যেমন সাংবিয়পের পরে হচ্ছে আ ফা, নিচের রিউল কি হয়েছে?
শিওল।
ফাল। তা আবার যদি নিচে এ পাশে যদি আবার রিউল দিয়ে আ দিই কি হয়েছে বলেন দেখি?
ফাল।
পাল্লা।
ফাল্লা।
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 আর যদি আমি ই দিই তাহলে কি হবে?
ফাল্লি।
পাল্লি।
এই যে রিউলের পরে রিউল আসে উচ্চারণ কি?
ফাল্লি।
পাল্লি। এ পাল্লি অর্থ
পাল্লি।
পাল্লি।
কি জানেন? পাল্লি অর্থ
পাল্লি।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। ওই যে পাল্লি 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 বলে থাকে প্রায়।
তাড়াতাড়ি।
হ্যাঁ, পাল্লি পাল্লি মানে কি?
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, পাল্লি পাল্লি। আরেকটা শব্দ আছে যে এটার বিপরীতে ছনছনে, কি বলে?
ছনছনে।
ছনছনে।
হুম, ছনছনি, আস্তে আস্তে।
পিছনে।
আচ্ছা, তাড়াতাড়ি। তাহলে পাল্লি, পাল্লি মানে তাড়াতাড়ি, পাল্লি পাল্লি তাড়াতাড়ি। তারপর হচ্ছে আরেকটা লিখি, সিওতের পরে অ কি হয়েছে? স, নিচে রিউল
স।
স।
সল, এ পর্যন্ত কি আছে? সল।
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 আবার নিয়নের পরে আ না, আবারও নিচে রিউল, কি হয়েছে এবার?
ফল। না।
সল্লাল।
সল্লাল।
সল্লা।
কেন সল্লাল হয়েছে? এই যে রিউলের পরে নিয়ন আসছে, দেখছেন?
আচ্ছা।
হুম।
এই রিউলের পরে নিয়ন আসছে, এই যে রিউলের পরে নিয়ন আসলে লয়াল উচ্চারণ হবে, এখানে উচ্চারণ হবে সল্লাল। উচ্চারণ কি?
সল্লাল।
সল্লাল। সল্লাল অর্থ
সল্লাল।
সল্লাল।
নববর্ষ। সল্লাল অর্থ কি?
নববর্ষ।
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 নববর্ষ, নববর্ষ, সল্লাল।
আচ্ছা, এগুলো হচ্ছে বইতে আছে, যেগুলো বইতে আছে আমি ওগুলোই খুঁজে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
জি স্যার।
যেগুলো বইতে নাই ওগুলো আমাদের এখন দরকার নাই শেখা, ঠিক আছে? বইয়ের বাইরে থেকে আমাদের দরকার নাই। আচ্ছা, তারপরে হচ্ছে নিয়নের পরে অ ন, তারপর হচ্ছে রিউল বিউপ। এই রিউল বিউপ থাকলে কোনটার উচ্চারণ হবে বলেন দেখি?
বিয়োগ হবে, বিয়োগ।
সেটা
শেষেরটা হবে।
শেষটা।
তাহলে কি নলদা নাকি নপদা, কোনটা?
নবদা।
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 লব্ধা।
নবদা।
ভালো করে দেখে বলেন। রিউল গিউপ, রিউল মিউম,
রিউল বিউ
রিয়ল আর রিয়ল বিয়োগ।
আর হচ্ছে রিউল রিউল ফিউব যদি থাকে
উচ্চারণ হবে,
নব নবদা হবে,
রিউলের উচ্চারণ হবে না।
উচ্চারণ হবে।
নবদা।
রিউল রিউল বাদ।
তো এখানে কি রিউল বিউপ আছে?
হুম।
এই তিনটার মধ্যে রিউল
রিউল বিউ
আছে।
বিউপ আছে? দেখেন রিউল বিউপ আছে, কই আছে?
না না না।
নাই নাই, নলদা হবে।
প্রথমটা হবে স্যার, হবে।
নাই নাই।
নলদা।
নলদা।
এ বুঝছেন? রিউল
জি জি।
জি স্যার।
বিউপ, রিউল মিউপ, রিউল বিউপ থাকলে এ প্রথমটার উচ্চারণ হবে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে বিয়োগ নাই।
আর বাকি যত জোড়া বাচ্ছিম আছে, ধরেন রিউল বিউপ, নিয়ন হিউত, এই যত জোড়া বাচ্ছিম আছে বাকি সবগুলোর প্রথমটার উচ্চারণ হবে, দ্বিতীয়টার উচ্চারণ হবে না। তাহলে এখানে রিউল বিউপ আছে, কোনটার হবে কোনটার হবে না?
জি,
ল উচ্চারণ হবে, নল না হবে।
এখানে নলদা হবে, নলদা।
প্রথমটা হবে, দ্বিতীয় হবে।
বিউপের হবে না, বুঝেছেন? এখানে হবে নলদা। কি হবে?
নলদা।
নলদা।
নলদা। এই নলদা মানে কি জানেন? চওড়া অথবা প্রশস্ত।
চওড়া।
প্রশস্ত,
ছোট বা প্রশস্ত।
তাহলে বস হবে সম্ভবত প্রশস্ত।
জি স্যার।
আচ্ছা, তাহলে উচ্চারণ হবে কি? নলদা।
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 উচ্চারণ হবে নলদা, নলদা। আচ্ছা, এটাকে যদি আমি একটু গুজাই লিখি, এই মিউট করেন, নল, আর আমি যদি এখানে আবার অ লিখি, এবার কি উচ্চারণ হবে বলেন দেখি?
এবার হবে
এখানে হবে নল্প।
নলব। উচ্চারণ কি হবে এখানে?
নলব।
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 নলব। কেন নলব হবে? কারণ এই যে ইয়ং আসার কারণে এটা উপরে চলে যাবে, বুঝতে পারছেন?
পরে ই আছে। জি স্যার।
এখানে উচ্চারণ হয়, এখানে ব উচ্চারণ হবে,
জি স্যার, নলব।
নলব।
এখানে ব উচ্চারণ হবে, নলব।
নল নলব।
এই নলব মানেও চওড়া, নলব মানে কি?
চওড়া।
চড়া।
চওড়া। আবার বোঝেন। তারপরে এখানে হচ্ছে, এখানে একটা শব্দ লিখেছি, এখানে কি হবে?
এখানে হচ্ছে ইলদা।
এখানে উচ্চারণ উচ্চারণটা লিখে দিই,
ইকতা।
নলব।
এখানে লিখেছি ইকদা, ইকদা অর্থ কি?
পড়া।
ইকতা মানে পরে।
এই যে রিয়েল গিয়ক, রিয়েল গিয়ক থাকলে কোনটার উচ্চারণ হবে? গিয়কের উচ্চারণ হবে,
গিয়ক।
রিয়ল বিয়োগ থাকলে রিয়ল বাদ।
রিয়েলের উচ্চারণ রিয়েল হবে না।
প্রথম
আচ্ছা আচ্ছা, এখন এটাকে যদি আমি ধরেন একটা গ্রামার যুক্ত করলাম অয়, এখন কি উচ্চারণ হবে?
শেষেরটা, দ্বিতীয়টা।
এখানে হবে ই গ ইও,
ইলগয়, উচ্চারণ কি হবে?
ইল গ ইও,
ইলগয়।
ইল গ ইয়,
এই যে ইয়ং আসার কারণে গিয়কটা এখানে এসে গ উচ্চারণ হবে।
গিয়কটা উপরে চলে যাব।
এই বুঝতে পারছেন উচ্চারণ কি হবে?
জি স্যার।
ইলগয়ু।
ইল গ ইও।
ইলগয়।
এটা হচ্ছে ইকদা, ঠিক আছে? আর এখানে উচ্চারণ হবে ইল
জি।
ইলগইয়।
ইল ইল গ ইয়
গয়। ইল গয় অর্থ কি? পড়ি। এখানে অর্থটা হবে ফড়ি, আগেটা ছিল ফড়া, এটা হয়ে যাবে ফড়ি ওই গ্রামারটার কারণে।
ওডি
ইল গয় মানে কি? ফড়ি।
ওডি।
পড়ি।
পড়ি।
আচ্ছা, এই বুঝতেছেন নিয়ম বুঝতেছেন?
জি স্যার।
আচ্ছা, তারপর হচ্ছে শিয়তের পরে ধরেন ই,
সি
নিচে লিখলাম বিয়োগ, কি হয়েছে? শিপ। শিপ অর্থ কি বলেন দেখি?
শিপ।
শিপ,
শিপ।
শিপ মানে
দশ।
দশ, তাই না?
দশ,
তারপরে লিখলাম হচ্ছে মিয়মের পরে আ, নিচে নিয়ন, কি হয়েছে এবার?
শিপমান এক লক্ষ,
শিবমান।
শিপমান। কিন্তু নিয়ম তো আছে একটা, আছে না?
শিমমান হবে, শিমমান।
হ্যাঁ।
সিম্মান।
বিয়োগের পরে এই বিয়োগ সমান সমান যদি এই নিয়ম অথবা নিয়ম থাকে, বিয়োগ অথবা কি থাকে,
মিয়ন থাক,
নিয়ন।
নিয়ন থাকে।
নিয়ন থাকলে ম উচ্চারণ হবে।
এই বিয়োগের উচ্চারণটা তখন ম হয়ে যাবে। তো এখানে বিয়োগের পরে মিয়ম আছে, এই জন্য বিয়োগের উচ্চারণ ম হবে, উচ্চারণ হবে সিম্মান। উচ্চারণ কি হবে?
শিমমান, শিমমান,
সীমান।
সিম্মান, উচ্চারণ হবে সিম্মান।
সিম্মান।
শিমমান।
আচ্ছা, তারপর এরকম আরেকটা আছে, যেমন এখানে কি,
আর
এখানে ইমনিদা,
শিম
ইমনিদা।
ইমনিদা
এই যে এখানে বিয়োগের পরে মিয়ম আসছে, এই জন্য বিয়োগের উচ্চারণ ম। এখানে বিয়োগের পরে নিয়ন আসছে, এই জন্য এখানে বিয়োগের উচ্চারণ ম।
না,
ন
তা আমি বলেছি যে বিয়োগের পরে যদি মিয়ম আসে অথবা বিয়োগের পরে যদি নিয়ন আসে, বিয়োগের উচ্চারণ ম হবে, বুঝেছেন?
নিউন আসে।
এমনিদা। আচ্ছা,
ইমনিদা।
তারপর হচ্ছে এরকমও আছে, এখানে কি লিখেছি?
এটা হচ্ছে হামনিদা হবে, হাম
হামনিদা। হামনিদা। হামনিদা।
হামনিদা, ওই যে খামসা হামনিদা,
হামনিদা।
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 বুঝেছেন?
আমনিদা। জি।
কামসা হামনিদা।
সেখানে আছে খামসা হামনিদা। গতকালকে নাকি এর আগের ক্লাসে পড়েছেন।
জি স্যার।
আচ্ছা, তারপরে জিউতের পরে অ কি হয়েছে?
জ।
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 আবারও নিচে লিখলাম জ, কি হয়েছে?
যত। যত।
এখন নিচের জিউতের উচ্চারণ হবে ত,
জ।
তাই না? তাহলে
জি স্যার।
জি স্যার।
উচ্চারণ হবে যত। এ পর্যন্ত ঠিক আছে?
জি স্যার।
যত। আচ্ছা, এখন আমি পাশে একটা পার্টিকেল লিখলাম, মানে এটা সাবজেক্টের সাথে বসে আর কি, উন। এখন উচ্চারণ কি হবে বলেন দেখি?
জজুন।
যজন।
জ।
এখন উচ্চারণ হবে কি?
জন।
যজন। এই জিওটা ইয়ং এর এখানে গিয়ে জ উচ্চারণ হবে, বুঝেছেন? তাহলে উচ্চারণ হবে কি?
জজুন।
যজন। উচ্চারণ হবে যজন।
যোজন।
যজন মানে হচ্ছে ভেজা। যজন মানে কি?
ভেজা।
ভেজা।
ভেজা। তারপরে দেখেন নিচে লিখেছি, এখন লিখেছি কি?
মা
এই নিচে লিখেছেন
মাছ।
মাছ।
মাত।
মাত লিখেছি। কি লিখেছি?
মাত।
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 মাছ।
আচ্ছা, তারপরে আমি লিখেছি নুন। এখন কি হবে?
মাত।
মাত নুন।
আচ্ছা, এখানে একটা এখানে একটা
মাতুন।
মাতনুন।
এখানে একটা নিয়ম আছে।
মাতুন।
আচ্ছা, মাতনুন না কি হবে পরে বলতেছি। নিয়মটা হচ্ছে ত বাচ্ছিম কোনগুলা, আমরা ত বাচ্ছিমগুলো একটু চিনে নিই। বলেন তো, আমি আপনাদেরকে বলেছি ত বাচ্ছিম যেগুলা শেষে ত উচ্চারণ হয়, দ্বিগুত,
শিউদ শিউদ জিউদ লাস্টের যেগুলো তো আছে।
ইউথ ইউথ ইউথ।
শিউত, জিউত, সিউত, আর কি আছে?
তারপরে হিউত।
হিউদ হিউব
থিউক।
থিউত আছে,
হিউদ
থিউক।
থিউত আছে, হিউত আছে, আর কি আছে?
হিউত।
হুম।
জি।
হিউব। না না হিউব নাই।
ছয়টা, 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 ছয়টা হইছে।
জি। জি
জি,
জি স্যার।
স্যার।
ছয়টা হয়েছে।
এই ছয়টাকে বলা হয় ত বাচ্ছিম। এগুলা নিচে বাচ্ছিমে বসলে শেষে ত উচ্চারণ হয়, বুঝছেন? তো এটা হচ্ছে এখানে নিচে বসছে, এই জন্য এটার উচ্চারণ এখানে ত। এটা এখানে নিচে বসছে, এটার উচ্চারণ কি ছিল? ত। এখন ইয়ং আসার কারণে উপরে গিয়ে উচ্চারণ হয়।
তো
ইয়ং আসার কারণে কি হয়?
উপরে
উপরে চলে যায়।
উপরে চলে যায়।
পরে গিয়ে
উপরে উচ্চারণ হয়ে ওই যে প্রথম বর্ণটা উচ্চারণ হয়। উপরে গিয়ে কোন বর্ণ উচ্চারণ হয়?
জি স্যার।
প্রথমটা।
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 এখন আসেন এখানে যে নিয়মটা, আমি লিখেছি প্রথমে মাত, কি লিখেছি?
মাত।
মাত।
তারপর আমি এখানে লিখলাম, পাশে লিখে দিলাম নুন। তো নিয়মটা হচ্ছে এই ত বাচ্ছিমের পরে, এই ত বাচ্ছিমের পরে যদি ন আসে, কি আসে?
ন।
ন আসে।
নিউন।
ন আসে, তাহলে এই ত এর উচ্চারণ ন হয়। তয়ের উচ্চারণ এখানে কি হবে?
ন।
ন।
এখন এখন বলেন কি হবে?
মান্নুন।
মান।
মান্নুন।
মান্নুন।
গুড, মান্নুন। উচ্চারণ কি হবে?
মান্নুন।
মান্নুন।
নুন।
এই মান্নুন অর্থ সঠিক, মান্নুন অর্থ কি?
ঠিক।
সঠিক।
সঠিক।
আচ্ছা, এখন এখানে ত বাচ্ছিমে যে কোনো একটা আসতে পারে। দ্বিগুত আসলো এখানে মান্নুন হবে নিচে, শিয়ত আসলো মানুন হবে, জিয়ত আছে, সিয়ত আসলো মানুন হবে, থিয়ত আসলো মানুন হবে, হিয়ত আসলো হবে। বুঝতে পারছেন?
ওইটা আমাদের যে কোনো একটা আসলেই হবো।
এই ত বাচ্ছিমের পরে, সোজা কথা, ত বাচ্ছিমের পরে যদি ন আসে ত এর উচ্চারণ ন হয়, এই ত এর উচ্চারণটা এখানে ন হবে।
না হ্যাঁ।
ক্লিয়ার?
জি স্যার।
এ কঠিন নাকি সহজ?
সহজ।
আচ্ছা, তারপরে দেখেন এখানে আরেকটা শব্দ লিখি, নিউন, আর এখানে জিওত। এখন বলেন এখানে কি লিখেছি?
এখানে লিখেছেন হচ্ছে আন।
আচ্ছা, এটা একটা শব্দ, হ্যাঁ, আমি আবার লিখি, আপনাদের বুঝতে অসুবিধা হলে বলবেন, আমি আবার লিখে দেব। এই একটা শব্দ, এই নিউন আর জিওত আছে, কোনটা উচ্চারণ হবে?
এখানে নিয়ন।
নিউনের উচ্চারণ হবে,
আন্দা।
প্রথমটার উচ্চারণ হবে এই আমাদের ওই নিয়ম অনুযায়ী, ঠিক আছে? জোড়া বাচ্ছিম রিয়েল গিয়ক রিয়েল
হ্যাঁ।
জি।
মিয়ম রিয়েল ফিয়ক থাকলে প্রথমটা বাদ, আর বাকি যত জোড়া বাচ্ছিম আছে সবগুলোর প্রথমটা উচ্চারণ হবে।
উচ্চারণ
তো এটা হচ্ছে নিয়ন জিওত, এই জন্য এটা প্রথমটা উচ্চারণ হবে। তাহলে উচ্চারণ হবে এখানে কি?
আন্দা।
আন।
আন্দা। আন্দা অর্থ কি?
আন্দা আন্দা।
বসা। আন্দা অর্থ কি?
বসা।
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 বসা, বসা। আন্দা অর্থ বসা। এখন আমি এটাকে যদি লিখি, একটা আ লিখে দিলাম পাশে, হ্যাঁ এটা একটা গ্রামার। এখন উচ্চারণ কি হবে বলেন দেখি?
এরাও আনজা হবে,
আন্দা।
আঞ্জা।
আনজা।
আঞ্জা।
আঞ্জা।
আঞ্জা মানে বসি, আঞ্জা মানে কি? আঞ্জা মানে বসি, বসা হবে, বসা।
বসি।
আচ্ছা, এখন আমি এটাকে যদি গ্রামার যুক্ত করবো, এগুলা সব গ্রামার।
আনজা ইয়ো নাকি
এখন কি লিখছি?
আনজু সেয়ো।
আঞ্জু।
আনজু সেয়ো।
আনজুসেও।
আঞ্জু সেয়ু।
এই যে এই যে জিওটা ইয়ং এর এখানে এসে জ উচ্চারণ হবে, আনজুসেও।
সেয়ু।
আনজুসেও শব্দ অর্থ হচ্ছে
আন্দু
সেয়ো।
বসুন।
সেয়ু।
আনজু শব্দ অর্থ কি? বসুন।
এরা বসুন।
বসুন।
আনজুসেও বসুন। আনজুসেও মানে কি? বসুন,
বসুন।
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 আঞ্জুসেও।
আচ্ছা, ইয়ং এর পরে, ইয়ং এর পরে যদি রিউল আসে, ইয়ং এর পরে যদি রিউল আসে, এই রিউলের উচ্চারণ ন হবে। কি হবে?
র ন।
না হবে।
ন হবে।
ন।
ন।
এখন বলেন এখানে কি লিখেছি?
এখানে হচ্ছে মান,
আংনি।
নারা।
মাং লিখেছেন।
আংনি।
মান মান
মাংনি।
মারি মাংরি।
মান
মাংরি, তাই না?
জি।
আচ্ছা, সবাই বলতেছে মাংরি, এটা উচ্চারণ হবে
মা মানজি হবে, মানজি।
মাংনি। এই ইয়ং এর পরে রিউল আসলে রিউলের উচ্চারণ ন হবে, এই হলো কাহিনী।
মাং।
তাহলে উচ্চারণ কি মাংরি নাকি মাংনি?
জি। মাংনি। মাংনি।
মাংনি, মাংনি।
মাংনি।
উচ্চারণ কি হবে?
মাংনি।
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 মাংনি। মনে রাখবেন, মাংরি না, কি হবে? মাংনি,
মাংনি।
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 হ্যাঁ, গুড। এই যে সবাই পারতেছে।
সবাই পারলে একটু ভালো
মাংনি অর্থ
মাংনি মানে কি
লাগে,
কি?
স্যার এটার?
সবাই পারলে ভালো লাগে।
মাংনি অর্থ কি?
মাংনি অর্থ কি?
মাংনি অর্থ আমার এই মুহূর্তে মনে নাই, তবে এরকম শব্দ আরো আছে, যেমন থং, এটা বলেন, এটা কি হবে? এটার অর্থ পারে বলেন।
এটা হচ্ছে
동니요.
অং
তরমুজ।
থংনো, থংনিও,
동니요, 동니요,
থংনিও,
থংনিও,
থংনি।
উচ্চারণ কি হবে?
দং, দংনিও,
থংনিও,
এ থংনিও অর্থ সহকর্মী, সহকর্মী।
দংনিও, দংনিও, দংনিও,
এ থংনিও উচ্চারণ হবে থংনিও,
তুংনিও।
দংনিও,
থংনিও, থং।
উচ্চারণ হবে থং, থং আর হচ্ছে নিও, বুঝেছেন?
নিও।
এই রিওলের উচ্চারণ ন হবে এখানে,
তুংনিও। জি স্যার। তুংনিও।
থংনিও, থংনিও।
অংনিও সহকর্মী।
আচ্ছা, তারপর হচ্ছে গিয়কের নিচে আছে ও, কি হয়েছে? খো, তাই না?
খো,
আর নিচে হলো দ্বিগুতের ধরেন ত, খোদ,
খুদ।
খোদ।
খুদ
তাহলে দ্বিগুতের ত খোদ। তারপরে যদি আমি ই লিখি কি হবে?
খুদি খুদি
খুদু, খুদু,
খোদি, খোদি।
খোদি, খোদি,
খুদি।
কিন্তু মনে রাখবেন এই দ্বিগুতের পরে দ্বিগুত প্লাস ই আসে, তাহলে এই দ্বিগুতের উচ্চারণ জ হবে। কি হবে? জ। এখন বলেন কি হবে?
হবে। খুঁজি খুঁজি।
খোঁজি।
উচ্চারণ হবে খোঁজি।
খোদি।
গুড, এই যে পারতেছেন খোঁজি। এই খোঁজি মানে হচ্ছে সত্যতা। খোঁজি মানে কি?
সত্যতা।
সত্যতা।
সত্যতা। খোঁজি মানে সত্যতা।
বাচ্ছিমের দ্বিগুতের পরে যদি ই আসে তাহলে
দ্বিগুতের ইয়ং আসতে হবে, থাকতে হবে, ইও থাকতে হবে, দুইটা। দ্বিগুতের পরে ইয়ং আর
দ্বিগুতের পরে ইয়ং থাকলে ওটা জ উচ্চারণ হবে।
আর ই ইও থাকতে হবে। এই দ্বিগুতটা জ উচ্চারণ হবে, জ।
বাচ্ছিমের দ্বিগুত
আচ্ছা, আরো আছে এরকম, আমি আরো উদাহরণ দিচ্ছি।
থাকলে
গিয়কের নিচে,
ইয়ং থাকলে
এই বেশি কঠিন হচ্ছে, কঠিন হলে বলবেন, তাহলে আজকে আর দিব না।
না স্যার।
তাহলে গিয়কের নিচে আছে ও খো, আবার নিচে দ্বিগুত, কি হয়েছে?
স্যার শুনতে ভালোই লাগে স্যার, যেহেতু মজার বিষয়, কিন্তু স্যার পরে তো মনে থাকে না।
হ্যাঁ, ক্লাসের রেকর্ডটা রেখে দিবেন, ঠিক আছে? গিয়কের নিচে আছে ও খু দ্বিগুত, আবার আমি এখানে লিখলাম ইয়ং আর ই, কি হয়েছে?
জি।
এই দ্বিগুতের পর ইয়ং আর ই
খুঁজি,
খুঁজি।
আছে, এখানে উচ্চারণ হবে খুঁজি,
খুঁজি।
খুঁজি।
খুঁজি,
খুঁজি, খুঁজি। এখন নিয়ম ভাই একশো নিয়ম আছে, দুইশো নিয়ম আছে, এত নিয়ম আমাদের লাগবে না। আমাদের বই পড়তে নিয়ম লাগবে মিনিমাম বিশটা।
তাহলে আমাদের বাকিগুলো পড়ার দরকার আছে বলেন?
না।
জি না স্যার, যেগুলো দরকার সেগুলো পড়ে যাবে।
সময়
আচ্ছা, এখানে খুঁজি, এই খুঁজি মানে হচ্ছে শক্তভাবে। খুঁজি মানে কি?
শক্তভাবে।
শক্ত হবে।
শক্তভাবে।
শক্তভাবে।
শক্তভাবে। যেমন একটু আগে একটা উদাহরণ দিয়েছিলাম মাংনি, মাংনি বলে কোনো শব্দ বইতে নাই, কিন্তু উচ্চারণের নিয়ম শেখানোর জন্য আমি বলি মাঝে মাঝে।
জি, শক্তভাবে।
আচ্ছা, আরেকটা নিয়ম আছে, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ। এটার মতোই নিয়মের পরে আ মা, তারপর হচ্ছে নিচে ধরেন জিওদ, এ পর্যন্ত কি হয়েছে?
মাত।
মা
আর
মাত।
মাত।
মাছ।
আবার আমি লিখলাম ইয়ং আর ই, কি লিখলাম?
মাঝি মাঝি।
মাজি।
মাজি, তাই না? তারপরে লিখলাম হাদা।
জি।
এখন নিয়মটা হচ্ছে
মাঝি হাজার।
মাঝি হাদা।
উদাহরণ দিয়ে বুঝালে বুঝতে আপনাদের সুবিধা হবে। তো জিওতের পরে যদি ইয়ং আর ই আসে, হ্যাঁ, তাহলে এটার সমান সমান, এটার পরে যদি এটা আসে তাহলে এটা সমান সমান চয় স উচ্চারণ হবে। বুঝেছেন?
ছয়শো।
এখন বলতে পারবেন কি হবে?
মাচ্চি হাদা।
ছি হাদা।
মাতৃহাদা।
মাতছি হাজার।
মাছি হাজার।
হ্যাঁ, এই যে এখন সবাই পারতেছে, দেখছেন? উচ্চারণ হবে
স্যার
মাতৃহাদা।
মাচ্ছি হাদা, উচ্চারণ হবে মাচ্ছি হাদা। এটার অর্থ হচ্ছে সম্মুখীন হওয়া।
স্যার ওই ইয়ং এর পরে যদি ই বাদে যদি উ বা ও থাকে তখনও কি এই এটা হবে না শুধু ই থাকা লাগবে ইয়ং এর পরে?
ইয়ং আর ই থাকা লাগবে, অন্য কোনো বর্ণ দিলে হবে না। খেয়াল রাখেন কোনটাতে কি উদাহরণ দিচ্ছি, ঠিক আছে? একটু খেয়াল রাখেন। এটা তিনটা নিয়ম আছে, দুইটা, এই যে প্রথমটার দুইটা উদাহরণ দিয়েছি আর এটার একটা উদাহরণ দিয়েছি, ঠিক আছে? আর একটা উদাহরণ দিব। এটা এই শব্দটা বেশি বেশি আসে। এই যে এখন যেটা লিখতেছি, খিয়কের পরে আ কি হয়েছে? খা।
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 আর নিচে লিখলাম থিয়ত, কি হয়েছে?
খাত।
হাত।
খাত।
এ পর্যন্ত খাত উচ্চারণ ঠিক আছে। তো যখন আমি ইয়ং আর ই লিখবো এখন চেঞ্জ হয়ে যাবে। এখন কি হবে বলেন দেখি?
খাচ্ছি খাচ্ছি।
খাচ্ছি।
এই যে খাচ্ছি, এই থিয়তের পরে থিয়ত প্লাস ইয়ং আর ই যদি আসে তাহলে এটা সমান সমান চয় চ উচ্চারণ হবে।
খাত।
ছয়শো। খাচ্ছি।
খাচ্ছি।
হ্যাঁ, খাচ্ছি উচ্চারণ কি? খাচ্ছি।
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 খাচ্ছি শব্দের অর্থ হচ্ছে একত্রে, একসাথে, একত্রে অথবা একসাথে।
খাচ্ছি।
খাচ্ছি মগয়ও একসাথে খাই, খাচ্ছি গায়ও একসাথে যাই, খাচ্ছি ওয়াইও একসাথে আসি। এটার ব্যবহার প্রচুর পাবেন। খাচ্ছি কি হবে?
খাচ্ছি।
খাচ্ছি।
খাচ্ছি মানে একত্রে, একসাথে। একত্রে অনেক ব্যবহার আছে, অনেক ব্যবহার আছে, ঠিক আছে?
জি।
তাহলে আসেন আমরা কি কি পড়েছি একটু উপর থেকে রিভাইজ করি। মেলা পড়েছি, মেলা পড়েছি মাশাআল্লাহ। তাহলে শুরুতে কি লিখেছি বলেন দেখি?
খাচ্ছি।
হাক্কিও
শুরুতে পড়েছি হাক্কিও বিদ্যালয় বা
হাকিও
অর্থ কি?
স্কুল।
বিদ্যালয়। হাক্কি অর্থ কি?
হাকিও বিদ্যালয়।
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 তারপর এটা কি লিখেছি?
থুতকি।
থুপকি।
তারপরে হচ্ছে থুতকি থুতকি।
থুতকি।
হ্যাঁ, থুতকি, থুতকি, থুতকি মানে কি?
থুতকি।
থুতকি মানে লিসেনিং বা শোনা।
শোনা, লিসেনিং। তারপরে
শোনা।
শোনা।
রিল প্লাস রিল হলে কি হবে?
ল ল।
লয় ল।
নিয়ন প্লাস নিয়ন হলে কি হবে?
লয় লয়।
লয় ল।
ল ল।
লয় প্লাস নিয়ন হলে কি হবে?
লয় লয়।
লয় ল।
লয় ল।
তাহলে এখানে কি লিখেছি?
ল ল।
পাল্লি।
পাল্লি।
পাল্লি। পাল্লি অর্থ কি?
পাল্লি মানে তাড়াতাড়ি।
পারলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। পাল্লি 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 পাল্লি।
পাল্লি অর্থ তাড়াতাড়ি। সল্লাল, সল্লাল অর্থ নববর্ষ।
হ্যাঁ, সল্লাল, সল্লাল অর্থ কি? নববর্ষ।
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 এখানে কি লিখেছি?
নলদা।
নলদা।
নল
নলদা মানে কি? প্রশস্ত।
চওড়া
নলদা।
চওড়া বা
প্রশস্ত।
আর এখানে কি লিখেছি? নলব।
নলব।
এখানে
নলব, এই যে আমি লিখে দিয়েছি
নল।
নলব।
নলব, এই যে বিয়োগটা ইয়ং এর জায়গায় চলে যাবে, দেখা যায় না?
নলব নলব।
হ্যাঁ, নলব। এবার দেখতেছেন?
হয় যে এখন দেখা যায়।
নলব নলব।
তারপরে ইকদা অর্থ কি? ইকদা পড়া, তাই না?
একটা পড়া।
ইকতা ইকতা অর্থ পড়া।
ইকদা অর্থ পড়া। আর এখানে কি লিখেছি?
ইকদা।
ইলগো।
ইলগয়। কি লিখেছি?
ইলগোয়।
ইলগয়। আচ্ছা, এখানে কি লিখেছি?
পরে।
সিম্মান। এক লক্ষ।
সিম্মান।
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 সিম্মান তো এক লক্ষ।
সিম্মান।
সিম্মান অর্থ কি?
এক লক্ষ।
এক লক্ষ।
আর নিয়মটা খেয়াল রাখবেন, এই যে বিয়োগের পরে মিয়ম আসছে, এই জন্য বিয়োগের উচ্চারণ ম হবে, সিম্মান। আচ্ছা, এখানে কি লিখেছি?
সিম্মান।
ইমনিদা।
ইমনিদা। এখানে কি লিখেছি?
ইমনিদা।
হামনিদা।
ইমনিদা।
হামনিদা।
এখানে কি লিখেছি?
এখানে লিখেছেন ভ
ঝজন। কি লিখেছি?
ভজন ভজন
জজন।
যজন যজন।
জনুন জনুন।
ঝজন, ঝজন। এই জিওটা এখানে এসে জ উচ্চারণ হবে।
জজন।
প্রথমে লিখেছি জ, তারপরে হচ্ছে যজন।
জনুন।
ঝজন ঝজন।
যজন অর্থ ভেজা।
জজুন।
আচ্ছা, এখানে কি লিখেছি?
ভেজা।
এখানে লিখেছেন হচ্ছে
মহাজন।
মান্নন।
মাজন।
মাজুন।
মান্নুন।
আচ্ছা, মান্নন। এখন আমাদের ত বাচ্ছিম কয়টা বলেন?
ছয়টা।
ছয়টা।
ছয়টি।
ছয়টা।
কি কি?
দিগুত
ইউন
দিগুত, শিউন, লিউত,
ইয়ন ইয়ত।
ইউট ইউট
হিউত,
জিরো জিরো
ইউট ইউট
হিউত, হিউত।
জিরো।
হিউজ।
এখানে কি লিখেছি?
ইউট ইউট।
এখানে লেখছেন মান্নুন।
মান।
মান্নন অর্থ সঠিক। এখানে কি লিখেছি?
সঠিক।
মান্নুন অর্থ
এখানে লেখছেন
এখানে
সঠিক।
আন্দা।
আন্দা আন্দা।
আন্দা
আন্দা। আন্দা মানে
আন্দা
আন্দা।
বসা।
আন্দা।
এখানে কি লিখেছি?
আন্দা।
এখানে আঞ্জা।
আঞ্জা।
এই যে এটা
আঞ্জা
আঞ্জা।
এখানে গিয়ে জ উচ্চারণ হবে, আঞ্জা।
আঞ্জা। আঞ্জা।
আর এখানে কি হবে?
আঞ্জা।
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 আনজুসেও।
সেউ।
আঞ্জা।
আঞ্জুসেয়।
আঞ্জিসিও।
আঞ্জা সেইও।
অর্থ কি? অর্থ কি? বসুন।
সেয়।
আঞ্জা সেউ।
আঞ্জুসে বসুন, আঞ্জুসে বসুন।
বসুন। ইয়গিয়ে আঞ্জুসেও, এখানে বসুন। কত সুন্দর করে বলবে তারা, ঠিক আছে?
আমরা বলবো স্যার।
হ্যাঁ, আপনারা বলবেন। এখানে কি লিখেছি?
মাংনি।
মানি
মাংনি।
মাংনি।
মান্নি।
মাংনি।
এখানে কি লিখেছি?
মাং।
মান্নি মান্নি।
এখানে লিখেছেন থংনি।
থংনিও।
থংনিও। থংনিও
সহকর্মী।
অংনিয়।
সহকর্মী।
সহকর্মী। এখানে কি লিখেছি?
খোজি।
খোঁজি।
এই যে নিয়মটা হচ্ছে যে দ্বিগতের পরে ইয়ং আর ই আসলে উচ্চারণ দ্বিগতের উচ্চারণ জ হবে, উচ্চারণ হবে খোঁজি,
খুঁজি খুঁজি খুঁজি
জ।
ঠিক আছে?
খুঁজি।
খোঁজি।
খুঁজি খুঁজি
অর্থ কি? সত্যতা। আচ্ছা, আর এখানে কি লিখেছি?
সততা।
খুঁজি।
খুঁজি।
খুঁজি। এই যে আগের নিয়মটা, এই যে দ্বিগতের পরে ইয়ং আর ই আসছে, খুঁজি মানে শক্তভাবে, দৃঢ়ভাবে।
খুঁজি খুঁজি অর্থ হচ্ছে শক্ত ভাবে।
আর এখানে কি লিখেছি?
জি।
জি।
এখানে লিখেছিলাম মাছি, মাছি হাদা।
মাছি হাদা।
মাছ হাদা, মাছি হাদা, মাছি হাদা।
এই যে এই যে জিউতের পরে ইয়ং আর ই আসছে, এই জন্য জিউতের উচ্চারণ চয় চ হবে এখানে, মাছি হাদা, সম্মুখীন হওয়া।
ছয়শো
মাছি সাদা সব সম্মুখীন।
আর এখানে কি লিখেছি?
খাচ্ছি।
খাচ্ছি
খাচ্ছি, খাচ্ছি মানে করতে।
খাচ্ছি মানে একত্রে।
খাচ্ছি।
খাচ্ছি।
খাচ্ছি
একত্রে, একসাথে।
আচ্ছা, আপাতত এগুলো হচ্ছে, এগুলা জানলে চলবে, এর বাইরে আর দরকার নাই।
খাচ্ছি একত্রে।
যদি লাগে আমি বলে দিব।